নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে। সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আজকের প্রথম খবরটি হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে মোদী সরকারের নির্বাচিত কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের নিজস্ব লেটার প্যাডে এক মুসলমান ব্যক্তিকে গোমাংস আনার পাস লিখে দেওয়াকে ঘিরে সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় উঠেছে। জিয়ারুল গাজী নামের ওই মুসলমান লোককে 3 কিলো গোমাংস আনার জন্য তিনি নিজের লেটার প্যাডে বিএসএফ কমান্ডোর উদ্দেশ্যে একটি পাস লিখে দেন। এই পাসটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তর্ক এবং বিতর্ক তুঙ্গে উঠেছে। ভারত বাংলাদেশ সীমান্ত হাকিমপুরের এই ঘটনা আমরা জানতে পেরেছি। হাকিমপুরটি হচ্ছে শান্তনু ঠাকুরের লোকসভা কেন্দ্র এবং তার জন্য এখানের এই ঘটনা। সোশ্যাল মিডিয়ার যারা আছেন, ওনারা এটি নিয়ে রীতিমতো আলোড়ন তুলে দিয়েছেন। অনেকেরই প্রশ্ন, গরুকে যেখানে মাতারূপে পুজো করা হয় সেখানেই বিজেপির এক নেতা কিভাবে গোমাংস আনার জন্য এক মুসলমান ব্যক্তিকে পাস লিখে দিতে পারেন? এই প্রশ্নই এখন সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগে ট্রেন্ড করছে বলেও আমরা জানতে পারি। আশ্চর্য ব্যাপার এটি যে একজন বিজেপির নেতা, কেন্দ্রীয় মন্ত্রী যিনি, তিনি কিভাবে একজন মুসলমান ব্যক্তিকে গোমাংস আনার জন্য পাস লিখে দিতে পারেন তার নিজস্ব প্যাডে, আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় ঘোষণা করলো গতকাল, অর্থাৎ বুধবার। এবার থেকে হিন্দু মহিলাদের মতো বিবাহ বিচ্ছেদে ভরণপোষণ পাবেন মুসলিম মহিলারাও। এখন থেকে প্রতিজন গৃহবধূর থাকতে হবে ব্যাংক অ্যাকাউন্ট এবং এটিএম কার্ড, স্বামীর সঙ্গে থাকতে হবে জয়েন্ট অ্যাকাউন্ট। প্রত্যেক গৃহবধূকে আর্থিক মর্যাদা দিতে এই রায় ঘোষণা করল ভারতীয় শীর্ষ ন্যায়ালয়। গতকাল এই রায়টি ঘোষণা করে সুপ্রিম কোর্ট এবং মহিলাদের, হিন্দু হোক বা মুসলিম হোক, যেই হোক, মহিলাদের সম্পূর্ণ আর্থিক মর্যাদা দিতে এই রায়টি ঘোষণা করা হয়। কারণ এর আগে মুসলমান সমাজে বিবাহ বিচ্ছেদের পর কোনো ধরনের কোনো ভরণ পোষণের ব্যবস্থা ছিল না, এবার থেকে সেটাও লাগু হলো। বাঁশকান্দি পিএইচসিতে এক্সপায়ারি মেডিসিন দেওয়া হয় এক রোগীকে। ডেন্টামাইসিন I drop নামে একটি মেডিসিন দেওয়া হয়, যার মেয়াদ পেরিয়ে গিয়েছিল, তাই এই রোগীকে এই মেডিসিনটি দেওয়া হয়েছে। এ নিয়ে আরেকবার স্বাস্থ্য বিভাগ এবং চিকিৎসা ব্যবস্থা রীতিমতো কাঠগড়ায় দাঁড়ালো। চিকিৎসক এবং চিকিৎসা ব্যবস্থাকে যেখানে ঈশ্বরের স্থান দেওয়া হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করে দেখলে রোগীর স্বাস্থ্য নিয়ে রীতিমতো ছিনিবিনি খেলা হচ্ছে। আপনারা যখনই কোনো ঔষধ কিনবেন, সেটা মেডিসিনের দোকান থেকেই হোক আর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকেই হোক, অনুগ্রহ করে এক্সপায়ারি ডেটটি নিশ্চয়ই সুনিশ্চিত করে দেখে নেবেন, তারপরে সেই ঔষধটি কিনবেন এবং ব্যবহার করবেন।
আমাদের এতটুকুই আপনাদেরকে বলার ছিল যে এক্সপায়ারি ডেটের ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন না। শিলচর গুলদিঘি মলে গতকাল একটি সভা করেন সেখানে ব্যবসায়ীরা এবং অত্যন্ত খারাপ পরিস্থিতি চলছে গুলদিঘি মলের, তা জানান ব্যবসায়ীরা। এবং ওনাদের সন্দেহ রয়েছে গুলদিঘি মলটাই ইতিমধ্যেই বন্ধ হয়ে যেতে পারে বা অনেক দোকানদার ইতিমধ্যেই সেখান থেকে সরে যেতে পারেন, এতটাই খারাপ রয়েছে এই গুলদিঘি মলের অবস্থা। আগামী তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির জন্য একটি সুখবর শোনালো আসাম সরকার। আসামের জনগণের কথা মাথায় রেখে এইবার পরীক্ষা এপিএসসি আদলে নয়, পুরনো পদ্ধতিতেই পরীক্ষা হবে বলে জানালেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসামের মুখ্যমন্ত্রী আজকে শিলচরের যে শহরের বেহাল অবস্থা রয়েছে তার জন্য কথা বললেন এবং রীতিমতো কাজে লাগলো শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর লেখা চিঠি। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী যে চিঠিটি লিখেছিলেন তার উত্তর দিয়ে মুখ্যমন্ত্রী শিলচরের বেহাল সড়ক অবস্থাকে তাড়াতাড়ি করে সারিয়ে তোলার জন্য চিঠি লিখেছেন এবং বিভাগীয় স্তরকে জানিয়ে দিয়েছেন যে শিলচর শহরের রাস্তাগুলো তাড়াতাড়ি ঠিক হোক। তারাপুর শিববাড়ি রোডের বাঁধের কন্ডিশন বেহাল অবস্থায় রয়েছে বলে স্থানীয়রা যতদিন পর্যন্ত বাঁধটি সংস্কার না হয় ততদিন পর্যন্ত বিকল্প একটি রাস্তা দেওয়ার জন্য আজকে শিলচর জেলাশাসককে একটি ডেপুটেশন দিলেন। শিলচর সদর সার্কেলের অন্তর্গত ছোট জালেঙ্গা এলাকায় বন্যার জলে ডুবে মৃত্যু হলো এক বৃদ্ধের। ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির সূত্রে জানা যায়, মঙ্গলবার বরাক উপত্যকায় আরও দুজনের মৃত্যু হয় বন্যার জলে ডুবে। গত 31 মে থেকে 10ই জুলাই পর্যন্ত কাছাড় জেলায় বিভিন্ন প্রান্তে বন্যার জলে ডুবে মৃত্যু হয়েছে এখন পর্যন্ত সর্বমোট 21 জনের। অত্যন্ত দুঃখজনক ব্যাপার এটি এবং বন্যা পরিস্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণে এসে যাচ্ছে আসামে, সেটাও সুখবর একটি আমাদের। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ এবং সঙ্গে থাকবেন আমাদের আগামী আপডেটের জন্য। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে নিশ্চয়ই লাইক করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।